যাদের যাদের মনের ক্ষোভ ছিল সোনামাকে দেখার, সোনামাকে তোমরা সবাই দেখে নিয়েছো, আমিও দেখে নিয়েছি, মনে শান্তি হয়ে গেছে। আর সোনামা অনেকটাই ম্যাচিওর হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে না? হ্যাঁ, তোমরা আগের দিন যে ভিডিওটা দেখেছিলে বকখালির ভিডিওটা, সেটা পুরনো ভিডিও ছিল জন্য সোনামাকে নিয়ে কিছু বলিনি, কারণ ওটা রোহানের পুরনো একটা ভিডিও ছিল। তো কালকে যে ভিডিওটা একদম কারেন্ট ভিডিও, সোনামাকে একদম দেখে নিয়েছি, মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো আজকে ভিডিওতে বলবো কিছু কথা, কেন এত দেরিতে আসলো ভিডিওটা, ওয়েট করছিলাম কিসের জন্য। আর শারুখকে আজকে একটা বার্তা দেবো, একটা আবারও কথা বলে যাব, এমন কিছু বলবে না যেটা সোশ্যাল মিডিয়াতে তোমার ভিউয়ার্সরা তোমার উপরে রাগ করে, বা তুমি এমন কিছু বার্তা দেবে না, এমন কিছু বলবে না যে বন্ধুত্বের মধ্যে আবার কোনো ঝামেলা শুরু হয়। কারণ এর আগে যেটুকু হয়েছে, যতটুকু হয়েছে, তোমার বুঝেই করো আর না বুঝেই করো, সম্পূর্ণটা কিন্তু অনেকটাই তুমি ব্যাপারটাকে না বুঝেই হয়তো তুমি বার্তা দিয়েছো এবং সেইটার থেকে ভুল বোঝাবুঝিটা বেড়ে গেছে। তো আবারও বলবো, এমন কিছু বার্তা দেবে না যাতে মানুষ কষ্ট পায়, ভিউয়ার্সরা কষ্ট পায়, বা তোমাদের মধ্যে কোনো বাকবিতণ্ডা, আবার কোনো দূরত্বের সৃষ্টি হয়। ঠিক আছে? কেন বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো ভিডিওর ভেতরে চলো, তোমাকে বুঝিয়ে দেবো। আর সোনামা আজকের কালকের ভিডিও দেখেছি, অসাধারণ লেগেছে, অসাধারণ বান্ধবী পেয়েছে, নতুন বান্ধবী। রোহান আর শারুখের কালকে যে মিলটা, মানে আমাদের রানিমা আর সোনামার যে কালকের মিলটা, যদিও সোনামা খুব, রানিমা খুব কাঁদছে, সবটা নিয়ে আজকে বলবো। চলো, কদিন ধরেই রানিমার ভিডিও দেখেছি, শারুখের তামিমের কাছে ভিডিওগুলো দেখেছি, কিন্তু রানিমাকে দেখে আমার ভালো লাগেনি। কেন লাগেনি সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি, কদিন আগেই মানে 2-3 দিন ধরেই তৌহিদ, তামিম, শারুখ এরা সবাই রানিমাকে অ্যাডজাস্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছিলো। বিশেষ করে শারুখের একটা ভিডিও এবং তৌহিদ বোধহয়, কিংবা তৌহিদ হবে কিংবা রাজ হবে, যাই হোক একটা ভিডিওতে দেখলাম প্রচণ্ড পরিমাণে কাঁদছে আর ওরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে। প্রথমেই বলবো, বাচ্চাটাকে আগে ধাতস্থ হতে দাও, কারণ ও এখনও অ্যাডজাস্ট হয়নি বা ওর শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ। দেখে বোঝা গেছে মেয়েটা কাঁদতে কাঁদতে কোকিয়ে যাচ্ছে, তোমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছ, কন্টিনিউ ভিডিও করে যাচ্ছ, ভীষণ ইরিটেটেড ভিডিওগুলো। আমি শারুখ তোমাকে বলছি, কারণ রানিমা তোমার কাছে থাকতে ভীষণ কমফোর্টেবল বোধ করে। আর তুমি যে পরশু দিন না তার আগের দিন যে রানিমাকে যে ভিডিওটা দিয়েছিলে, সেই ভিডিওটা দেখে সত্যি খুব কষ্ট লাগছিল রানিমার জন্য। বাচ্চাটার দিকে খেয়াল দাও, ভিডিও পরে করো, আগে বাচ্চাটাকে একটা স্বাভাবিক সুস্থ জীবন দাও, কারণ ও একটা পরিবেশ থেকে এসছে, আর একটা পরিবেশে এসে অ্যাডজাস্ট করতে সময় লাগবে। তারপরে হয়তো ওর পেটে টেটে ব্যথা করছিলো, ও দেখে মনে হচ্ছিলো অসুস্থ।
এবং কালকে যে রোহানের সাথে ভিডিওটায় দিয়েছো, সে মানে সোনামার সাথে, সেই ভিডিওটাতেও কিন্তু বাচ্চাটাকে প্রচণ্ড পরিমাণে অসুস্থ মনে হয়েছে এবং ও কেঁদে গেছে। মনে হলো যে তোমার মা এসেছিলো বাচ্চাটাকে নিয়ে, তোমার মা চলে যাওয়াতে বোধহয় বাচ্চাটা কাঁদছে। আগে বাচ্চাটাকে একটু ধাতস্থ হতে দাও, তারপরে বাচ্চাটাকে নিয়ে ভিডিও করো, আপডেট দাও, সব ঠিক আছে। এইভাবে রাস্তায় নিয়ে এসে ভিডিও করো না, কষ্ট হবে, কষ্ট পাবে। তারপরেও তোমাকে বলবো, যেটা বলার জন্য আজকের ভিডিওটা করলাম, আর বলবো তোমাদের যে আজকের ভিডিওটা কখন আসবে যাবে আমি জানি না, কিন্তু আমি ওয়েট করছিলাম কিছুর জন্য, সেই ওয়েট করা ওয়েটই হয়ে অপেক্ষায় থেকে গেলাম। আমি জানি না এই ভিডিওটা পাবলিক করার পরে সেই ভিডিওটা এসছে কি না, এতক্ষণে এসে গেছে কি না। এসে গেলে আবার ভিডিও করব। আর আমি যতক্ষণ ভিডিওটা করছি ততক্ষণও সেই ভিডিওটা আসেনি জন্য আমি তোমাদের বলে যাব। তো বলি, শারুখকে একটা কথা বলবো। শারুখ, পরশুদিনের যে ভিডিওটা করেছো রানিমাকে নিয়ে, সেই ভিডিওটা করতে করতে একটা বার্তা দিলে। প্রথম কথা হচ্ছে, তুমি বললে বাচ্চাটার বয়স 1-1.5 বছর, 1.5 বছর, হ্যাঁ 1-1.5 বছর। এখনই তুমি মাস্টারের খোঁজ করেছো, এখনই তুমি ওকে স্কুলে দেওয়ার চেষ্টা করছো। এই বাহাদুরিগুলো করো না। আজকে কিন্তু তোমাকে একটু কড়া সুরেই বললাম, এই বাহাদুরিগুলো করো না। 1.5 বছরের একটা বাচ্চাকে স্কুলে দেওয়া তো স্কুল নেবেই না, একটা মাস্টার দেখিয়েছো, এটা একটা বাহাদুরির কথাবার্তা। আর কি বললে তুমি? আমি I love you শেখাবো না, আমি ABCD শেখাবো। কথাটা তুমি টোন করেছো, কথাটা তুমি সোনামা অর্থাৎ রোহানকে টোন করেছো। আমি বলতে বাধ্য হলাম আজকে। আমি দুদিন দেখলাম, দেখার পরে দেখলাম না, তোমাকেই বার্তাটা দিতে হবে, না হলে তুমি বুঝে বা না বুঝে আবার একটা কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলবে। কারণ তোমার এই কথাটা অনেকেই, অনেক ভিউয়ার্সরাই তোমাকে এসে বলে গেছে, তুমি রোহানকে এই কথাটা বললে, ঠুকে বললে কথাটা, আমি I love you শেখাবো না, কারণ আমাদের সোনামা ভীষণ পরিমাণে I love you papa, I love you, আমি তোমাকে ভালোবাসি, যেটা কালকের ভিডিওতেও দেখাচ্ছে। রোহান একবার বলেই সেটাকে সংযত করে নিয়েছে। অতএব এমন কিছু করবে না যাতে বাচ্চাদের বাচ্চাদের বিভেদ, যাতে বড়দের বাচ্চাদেরকে নিয়ে বড়দের মধ্যে বিভেদ আসে। তোমার এই কথাটা কিন্তু সাংঘাতিক খারাপ লেগেছে আমার, যে I love you শেখাবো না, আগে বাচ্চাটাকে ই করো, আগে বাচ্চাটাকে বোঝা, মানে কি বলবো আজকে, আগে বাচ্চাটাকে বোঝো, আগে বাচ্চাটাকে তার স্বাভাবিক জীবনটা ফিরে দাও, তারপরে পড়াশোনা, তারপরে পণ্ডিত করবে, নাকি I love you শেখাবে, নাকি ABCD শেখাবে, সেটা পরের কথা। আগে বাচ্চাটাকে সামলাতে শেখো, তারপরে তো এই যে বড় বড় কথাগুলো বলো না, তখনই আমাদের মুখ খুলতে হয়। এই যে বড় বড় পরশুদিন কথাটা বলেছো না, আগে বাচ্চাটাকেই সামলাতে পারছো না, বাচ্চাটা কেঁদে কোকিয়ে যাচ্ছে, তুমি অনর্গল ক্যামেরা অন করে, তুমি এবং আরেকজন যে ছিল সে তো দূর থেকে ভিডিও করছে, তুমি বাচ্চাটাকে নিয়ে অনর্গল ভিডিও করে গেছো। তুমি বাচ্চাটাকে থামিয়ে বা বাচ্চাটা যখন স্বাভাবিক থাকবে তখন একটা ভিডিও না। তাহলে আমি যদি তোমাকে এই কথাটা বলি যে বাচ্চাটাকে ABCD না শিখিয়ে আগে বাচ্চাটাকে মানে আগে বাচ্চাটাকে স্বাভাবিক জীবন দাও, স্বাভাবিক জীবন দাও। খুব রাগ হয়েছে কথাটা শুনে যে আমি I love you শেখাবো না।
কথা বলো, কিন্তু কথা তোমার কথা আরেকজনের কাছে বা ভিউয়ার্সদের কাছে সেটা কষ্টের কারণ হবে, সেটা করো না। এর আগেও করেছো, এর আগেও তুমি কিছু কিছু কমেন্ট করেছো, কিছু কিছু ভিডিওতে বলেছো, যেগুলো পরবর্তীতে মিথ্যে প্রমাণিত হয়েছে। বোঝাতে পারলাম? হ্যাঁ, তোমাকে শক্ত হাতে এইভাবেই বললাম আমি। আমি জানি তুমি আমার খুব কাছের, আমিও তোমার দিদিভাই, দিদিভাই জন্যই তোমাকে এই কথাটা বলে গেলাম। কারণ নতুন ইউটিউবার, প্রথমেই যদি মানুষের মনে তোমার জন্য খারাপ একটা ধারণা হয়ে যায়, মানুষের মন পাওয়া খুব কঠিন হয়ে যাবে। দেখো তোমার ভিউয়ার্সরা তোমাকে বলেছে যে এটা তুমি রোহানকে টোনকে করে কথা বললে, বলো না। কারণ সোনামা সোশ্যাল মিডিয়াতে একটা দারুণ মুখ, সেটা তুমিও জানো। সোনামার ভালোবাসার মানুষ অনেক বড়, মানে বড় মাপের। রানিমাকেও সেই জায়গাটা পৌঁছাতে গেলে সুন্দরভাবে রানিমাকে আগে তৈরি করো, তারপরে পণ্ডিত করবে না এবিসিডি শেখাবে না ডাক্তার বানাবে, সেটা তো পরে দেখা যাবে। আগে তোমাদের রানিমাকে মানে কি বলবো ধাতস্থ করো। খুব খারাপ লেগেছে শারুখ তোমার এই কথাটাই আমার। আমি কালকেই ভিডিও করতাম, কিন্তু দেখলাম না, আরেকটু ওয়েট করি। তারপরে কালকে দেখলাম রোহান আর তোমার একটা ভিডিও দেখলাম, ভালো লাগলো। রানিমা আর সোনামা একসাথে এসছে বান্ধবীর সাথে দেখা করতে, কিন্তু সেই জায়গাটাও সাবলীল না তোমার রানিমা, কারণ ও এখনও অ্যাডজাস্ট করতে পারেনি। আগে ওকে সেই জায়গাটা শেখাও যে একটা বাচ্চার সাথে, যদিও হাম্পি দিল সব ঠিক আছে, কিন্তু আগে ও স্বাভাবিক জীবনে নিয়ে আসো, স্বতঃস্ফূর্তটা নিয়ে আসো, ভালো আছে সেটাকে তৈরি করো আগে। শরীর দিয়ে, মন দিয়ে, স্বাস্থ্য দিয়ে ও সুস্থ, আগে সুস্থ একটা বাচ্চাকে তৈরি করো, তারপরে অন ক্যামেরায় এনো। বোঝাতে পারলাম? কালকের ভিডিওতেও কিন্তু রানিমা কিন্তু স্বতঃস্ফূর্ত ছিল না। একটা বাচ্চা সে হাসবে খিলবে, যেমন আমাদের সোনামা খিলখিল করে হাসে, কারণ সে পাপার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। রানিমাও হবে, কিন্তু সেই জায়গাটা তুমি দাও, সেই জায়গাটা তৈরি করো। তুমি ভাবো তো, তোমার ওই কথাটা কিন্তু রোহান দেখে নিয়েছে, শুনে নিয়েছে। তাই রোহান কালকে I love you বলে গিয়েও বলছে না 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 সোনামা বলো আমি তোমাকে ভালোবাসি, এরকমই একটা পাল্টে গিয়ে কথাটা বললো। করো না এগুলো, এগুলো করো না, এগুলো খুব দৃষ্টিকটু। এইগুলোর থেকেই কিন্তু মতবিরোধ তৈরি হয়, এগুলোর থেকেই কিন্তু তোমাদের বন্ধুদের বন্ধুদের আবার দূরত্ব তৈরি হবে, আবার দ্বন্দ্ব সৃষ্টি হবে, হবেই তো। তুমি যদি সোনামাকে ছোট করো, সোনামার পাপার খারাপ লাগবে তো, কারণ এই I love you তো সোনামার পাপাই বলে। সোনামাকে বলতে হয় সোনামা বলো I love you, I love you papa, এগুলো তো সোনামাকেই বলে রোহান। আর তুমি সেই কথাটা বলেছো মানে রোহানকে অপমান করেছো, রোহানকে ছোট করেছো, তার সাথে সোনামাকে ছোট করেছো। করো না এগুলো। তুমি হয়তো না বুঝে করেছো, তুমি হয়তো একটা কথার কথা বলে দিয়েছো, কিন্তু সোশ্যাল মিডিয়া মনে রাখবে, এটা সোশ্যাল মিডিয়া, তোমার যেমন কাছের মানুষ আছে, রোহানেরও কাছের মানুষ আছে। সোনামাকে যেমন সবাই ভালোবাসে, আমাদের রানিমাকেও সবাই ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার জায়গাটা কদর্য করে তুলো না। দিদিভাই বলে ডাকো, তাই বলে গেলাম, আর মানো আমাকে, সেই জন্য বলে গেলাম। যেভাবে তোমরা, তুমি এবং লিসন থেকে যেভাবে রোহানকে আর তামিমকে কাছাকাছি নিয়ে এসছো, যেভাবে সোনামা, ছোটো তামিম আমাদের রানিমাকে একসাথে দেখতে চাই, সেই জায়গাটা আর দূরত্ব তৈরি করো না, আর দূরত্ব তৈরি করো না এইসব কথা বলে। বোঝাতে পারলাম? এইভাবে ভিডিও দাও। খুব ভালো লেগেছে কালকের ভিডিওটা, মানে রোহানের ভিডিওটা। রোহানের ভিডিওতে দুটো বাচ্চাকে দেখে সত্যিই ভীষণ ভালো লেগেছে। এইভাবে এগিয়ে যাও। এবার বলি কার জন্য ভিডিওটা ওয়েট করছিলাম। কালকে আবার একটা এমজি পোস্ট দিয়েছে, আমার শেষ ভিডিও আসতে চলেছে, আজকে সন্ধেয় আসতে চলেছে, এটাই আমার শেষ ভিডিও, আজকেই আসবে। সন্ধে থেকে ওয়েট করেছি, কালকে সন্ধে থেকে ওয়েট করেছি, রাত্রি 10টা অবধি ওয়েট করেছি, তারপরে ভিডিও করতে বসছি, কারণ তখনও পর্যন্ত, কালকে পর্যন্ত এমজির কোনো ভিডিও আসেনি, অথচ একটা পোস্ট দিয়েছে। আমি একটাই রিকোয়েস্ট করবো এমজিকে, যদি কোনো ভিডিও না দিতে পারো, এইভাবে ভিউয়ার্সদের নিরাশ করবে না, নিরাশ করবে না। এর আগের দিনও তুমি একটা পোস্ট দিয়েছো এবং সেই পোস্টে লিখেছো যে আমার জীবনে অনেক মনের দুঃখের কথা জানিয়ে আমি ভিডিওটা ওয়াইটি থেকে বিদায় নেবো, আমার শেষ ভিডিও, অনেক কথা বলেছো। তোমার ভিউয়ার্সরা তোমাকে সে জানিয়ে গেছে কেন বিদায় নেবে, কেন তুমি ইউটিউব ছেড়ে দেবে, কেন নেবে, প্রচুর প্রশ্ন। এবং কালকে তোমার কমিউনিটি পোস্টেও তোমাকে প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছে, কখনও তুমি ওয়াইটি ছাড়বে না, তুমি ভিডিও দাও, কিন্তু তারপরেও তোমার কোনো ভিডিও আসেনি কেন? তাহলে কেন এই কমিউনিটি পোস্টগুলো দিচ্ছ? কেন দিচ্ছ? ভিডিও রেডি না করে কেন কমিউনিটি পোস্টগুলো দিচ্ছ? কেন ভিউয়ার্সদের হতাশ করছো? তারা জানতে চাইছে তোমার মনের কথা, না তোমার ইউটিউব ছাড়ার কথা কেউ বলছে না, বলছে তোমার মনের কথা জানতে চাইছে। তাহলে যে মনের কথা বলতেই পারবে না, সেইভাবে কমিউনিটি পোস্ট কেন দিচ্ছ? প্রশ্ন আমার এখানে, আমিও ওয়েট করছিলাম যে কি আছে তোমার মনের কষ্ট, শুনতে চাই, জানতে চাই, কারণ তোমাদের নিয়ে আমি কন্টেন্ট করছি, তোমাদের নিয়ে আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি। কি ছিল, কি আছে তোমার মনের মধ্যে আমি জানি না। এই ভিডিওটা পোস্ট হওয়ার আগে তোমার ভিডিও এসছে কিনা, যদি আসে অবশ্যই উত্তর দিতে বসবো, কিন্তু আমি যখন ভিডিওটা করতে বসছি তোমার তখনও পর্যন্ত কোনো ভিডিও আসেনি। আমি আবার চেক করলাম, করে এসে বসলাম। তাহলে এই ধরনের কমিউনিটি পোস্ট দিয়ে মানুষকে মানে কি বলবো, বিব্রত করো না, বিব্রত করো না মানুষের মনের যে এরপরে তুমি এবার ভিডিও দিলে কেউ ভিডিও দেখতেই যাবে না বা মানে বিশ্বাসই করবে না। অতএব যে কমিউনিটি পোস্টটা দেবে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেই কমিউনিটি পোস্টের সত্যতা রাখার চেষ্টা করবে, রাখার চেষ্টা করবে সত্যতা। তুমি নিজে বলেছো আজকে সন্ধ্যেয় ভিডিও আসবে, মানে গতকালকের কথা, কিন্তু তোমার কোনো ভিডিও আসেনি।
ওয়াইটিতে কাজ করতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়। ওয়াইটিতে কাজ করতে গেলে বিবেক, আবেগ, ভালোবাসা অনেক কিছু দাবিয়ে রাখতে হয়। ওয়াইটিতে কাজ করতে গেলে অনেক অন্যায় মেনে নিতে হয়, অনেক কাছের মানুষের দেওয়া দুঃখ বুকে চাপা দিতে হয়, তবেই ওয়াইটিতে কাজ করা যায়। অনেক নেগেটিভিটি সহ্য করতে হয়, অনেক সত্য কথা, অনেক কষ্টের কথা বুকে চেপে রেখে হাসি মুখে ভিডিও করতে হয়। এর নাম ইউটিউব। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। যত তাড়াতাড়ি তুমি ওয়াইটিতে আসবে, আমি তোমাকে এর আগেও বলেছি, হয়তো তুমি অসুস্থ, হয়তো তুমি বিছানায়, হয়তো তুমি মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছো, তুমি সেইগুলোই শেয়ার করো বসে বসে। তুমি সেইগুলোই তোমার ভিউয়ার্সদের কাছে, তোমার নিজস্ব কিছু ভিউয়ার্স তো আছে, সেইগুলো শেয়ার করো। এমন কিছু করো না, আবারও বলছি, এমন কিছু করো না যেটার জন্য আবার একটা নতুন ঝড় ওঠে তোমার বন্ধু বান্ধবদের মধ্যে বা তোমার ছোটো ছোটো ভাইদের মধ্যে। এইটুকু শুধু তোমাকে রিকোয়েস্ট করব, বুদ্ধি করে চলো, তাতে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। যদি পারো এই ভাইদের সাথে আবার মিলেমিশে যাও, মিলেমিশে যাও। আর যদি না মনে করো, তা না মনে করো, তুমি তোমার মতো তোমার জীবনে ফিরে গেছো, তোমার পরিবারের কাছে ফিরে গেছো, সেখান থেকে দাঁড়িয়ে তোমার যে সোশ্যাল ওয়ার্ক, তোমার যে ভিডিও, সেগুলোকে দাও, নিজের মতো করে দাও, নিজের মতো করে বাঁচো। কিন্তু কোনো ময়দান ছেড়ে যাওয়ার কথা বলবে না। ময়দান ছেড়ে যায় কাপুরুষরা। বুঝেছো? বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তোমার লাইফস্টাইল শেয়ার করো দরকার হলে, তারপরে তুমি যত ব্যক্তিগত যে কাজগুলো করো সেগুলোকে শেয়ার করো তোমার ভিউয়ার্সদের জন্য। কিন্তু এইভাবে ভিউয়ার্সদের হতাশ করবে না। কালকে আমি অনেক রাত অবধি তোমার ভিডিওর জন্য ওয়েট করেছি, ওয়েট করেছি। আমার সোনামার ভিডিও চলে এসছে, আমার শাহরুখের ভিডিও চলে এসছে, তার আগের দিন তামিমের ভিডিও এসছে, তহিদের ভিডিও এসছে, সবার ভিডিও আমি দেখেছি, তবু আমি ভিডিও নামাইনি। কারণ সোনামাকে দেখার জন্য আমার কমেন্ট বক্সে এসে সবাই পাগল করে দিয়েছে। দিদিভাই তোমার কথা মানে রোহান, রোহান ওইটুকু কেন ভিডিও দিচ্ছে, রোহানকে বলো সোনামাকে দেখাতে। তবু আমি ভিডিও নামাইনি তোমার একটা ভিডিওর জন্য, তোমার একটা ভিডিওর জন্য ওয়েট করছিলাম, যেহেতু তুমি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছো। তো একটাই রিকোয়েস্ট করব, মানুষকে বিব্রত করো না, মানুষকে নিরাশ করো না। না পারলে না দাও, রেস্ট নাও, আরও এক মাস সময় নাও, আরও রেস্ট নাও, রেস্ট নাও, সুস্থ হয়ে ফেরো, সুস্থ হয়ে মানসিক দিকে স্ট্রং হয়ে নিজেকে শক্ত করে তারপরে এসে দাঁড়াও। তোমার কর্মস্থান এটা, এখানে এসে দাঁড়াও, শক্ত হয়ে দাঁড়াও, দুর্বল হয়ে নয়। বোঝাতে পারলাম? তো এবার বলি সোনামা, সোনামা আমাদের বড় হয়ে গেছে, কত কথা শিখেছে, কত কথা শিখেছে। রোহান এইভাবে অনর্গল ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো, যখন দেখবে ও ফিডব্যাক দিচ্ছে, আমি কে? যখন ও বলবে পাপা, ও যদি রিপিটেডলি সেই কথাটা বলছে আমি কে, আমি কে, তোমাকে ডে ওয়ান থেকে বলে আসছি, ওর স্পিচের একটা প্রবলেম আছে, আছে, কিন্তু সেটা সাময়িক, সেটা কমপ্লিটলি ঠিক হয়ে যাবে। তুমি যদি যেভাবে ভিডিওতে ওর সাথে কথা বলছো সেভাবেই যদি বাড়িতে ওর সাথে অনর্গল তুমি এবং পরিবারের সবাই কথা বলো। এইরকম স্পিচের প্রবলেম একটু আধটু অনেক বাচ্চার এখন হচ্ছে। আর ওকে একদম মোবাইল দেবে না, একদম দেবে না, মোবাইলের সংস্পর্শে ওকে রাখবে না। ওর সামনে অনর্গল কথা বলো, অনর্গল কথা বলো, জিনিস চেনাও ওকে, কালার চেনাও, কালার দেখাও, কালার চেনাও, এবিসিডির অক্ষর কিনে দাও, অ আ ক খর অক্ষর কিনে দাও, 1 2-র অক্ষর পাওয়া যায়, প্লাস্টিকের অক্ষর কিনে দাও, সেগুলো নিয়েও খেলুক, কোনটা কোন অক্ষর ওকে এগুলো চেনাও, এগুলো চেনাও। ওর কিন্তু আবারও বলছি একটু স্পিচের প্রবলেম আছে, কিন্তু এটা কেটে যাবে। ও যেভাবে কালকে টকর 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 করেছে গয়ু, এখন কিন্তু বো বলে না, এখন কিন্তু গয়ু বলে। কালকে তো মনে হলো পরিষ্কার বললো গরু, পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। একটু ওকে সময় দাও, একটু এইভাবে ওর সাথে কথা বলো, আর প্রত্যেক দিন ওকে নিয়ে ভিডিও দাও। দেখো তোমার ভিউয়ার্সরা, আবার বলছি, সোনামার জন্য পাগল, সোনামার জন্য পাগল, সোনামাকে দেখতে চায়। তার সাথে তোমার সোশ্যাল ওয়ার্ক অবশ্যই দেবে, অবশ্যই দেবে। আর একটা কথাই বলবো, যে মিলমিশটা হয়ে গেছে সেই জায়গায় আর দূরত্ব সৃষ্টি করবে না, সুন্দরভাবে থাকবে। যদি কখনো কোনো কারুর কথায় কষ্ট পাও, ডাইরেক্ট তাকে তুমি বলবে যে এই কথাটা তোর বলা ঠিক হয়নি বা তোমার বলা ঠিক হয়নি, এই কথাটা বলো না। তো এইটুকুই সোনামার জন্য ছিল। আর শাহরুখকে একটা কথাই বলবো, বুঝে শুনে কথা বলো, এটা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? এমন কিছু বলো না যাতে তোমার উল্টো দিকে যে মানুষটা দাঁড়িয়ে আছে সেই মানুষটা কষ্ট পায়। আর যদি ইচ্ছাকৃত এটা করে থাকো তাহলে কিন্তু সেটা নিয়ে তোমার ভিউয়ার্সরা কষ্ট পাবে, তোমাকে ছেড়ে চলে যাবে বা তোমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টে ভরে যাবে। আমি সেটা কখনোই চাই না। তোমরা আমার ছোট ছোট ভাই, আমাকে দিদি ভাই বলে ডেকেছো, তোমাদের এই কর্মযজ্ঞে আমি যখন আছি তখন তোমাদের ভুল ত্রুটিগুলো এইভাবেই ধরিয়ে দিয়ে যাব। আর লিসানের ভিডিও কাল না পরশু দিন একটা এসছে দেখলাম, একটা রোহানকে ফোন করে একটা ছেলের পায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লিসানের ভিডিওতেই দেখলাম তো মনে হলো। যাই হোক, একটা ছেলের পায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পারলে সবাই মিলে হেল্প করো। আরও একটা ভিডিও দেখেছি, আমার মনে থাকছে না কে কোনটা কখন দিয়েছে। আর একটা ভিডিও দেখলাম এরকম একটা হেল্পফুল ভিডিও। তো যাই হোক, মিলিয়ে মিশিয়ে তোমরা খুব সুন্দর করে চলো, এগিয়ে যাও। সোনামা, রানিমা, ছোটো তামিম, তামিমকে দেখিনি কাল দুদিন ধরে। সবাই মিলে ভালো থাকো, সুন্দর থাকো, সুন্দর করে এগিয়ে যাও, এই শুভকামনা থাকলো। চলো, আর এমজি তোমার ভিডিওর জন্য ওয়েট করলাম। টাটা।